কৃষ্ণনগরের ঘূর্ণি মাটির পুতুল।
ওই 100 তো 100 বেশিই হবে।
দীর্ঘ কয়েক বছর আগে প্রায় ১৫০টি ঘর মিলিয়ে পুতুল পট্টি নামে পরিচিত হয়ে ওঠে নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ে শিবতলা এলাকা।
100-150 কাজ করে না, করে না। আমি করতাম না আগে, দাদারা করতো। এখানে এসে।
প্রত্যেকটি বাড়িতে গেলেই দেখা যাবে গৃহবধূ ও বাড়ির কর্তারা ক্ষুদ্র নিপুণ কাজের সাথে বিভিন্ন ধরনের পুতুল তৈরিতে ব্যস্ত। কেউ তৈরি করছে ময়ূর, ডলফিন, বাঁদর, বিভিন্ন নামকরণের পাখি সহ আরও কত কি। কুটির শিল্প বলতে তাদের কাছে এই পুতুল তৈরির কাজ উপার্জনের একমাত্র নির্ভর এই শিল্প। তাৎপর্যপূর্ণ বিষয়, কেউ মৃৎশিল্পীর সাথে যুক্ত নয়, বেশিরভাগ অধিকারী পরিবার, তবুও পুতুল তৈরিতে এতটাই পটু তারা সবকিছুই মনে হবে জীবন্ত উদাহরণ। দিনে ৫ থেকে ৬ ঘন্টা এই শিল্পের কাজ করে সেই রোজগারের উপর নির্ভর সংসার পরিচালনার। তাদের হাতের তৈরি পুতুল পাড়ি দেয় হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, কর্ণাটকা সহ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জায়গায়। বছরের ৩টি মাস কাজের ভাটা থাকলেও বাদবাকি মাসগুলিতে অর্ডারের মাধ্যমে চাহিদা থেকেই যায়। কিন্তু এখন পুতুলপট্টির পরিবারগুলো কী অবস্থায় আছেন তা স্পষ্ট করলেন তারাই। কেউ বলছেন নতুন করে এই শিল্পের সাথে আর কেউ যুক্ত হচ্ছে না। বিগত করোনাকালে শিল্প বন্ধ হওয়ার দোরগোড়ায় চলে যায়। পরবর্তীতে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। এই শিল্পের কাজ করে আগের মতো সেই লাভ্যাংশ খুঁজে পাওয়া যায় না।
বক্তব্যটা না আপনি বলেন না।
সাজসজ্জা, আসবাবপত্রর দাম এখন আকাশ ছোঁয়া। তাই অল্প লাভ্যাংশের মধ্যেই এখনও এই শিল্পের সাথে যুক্ত রয়েছে বেশ কিছু পরিবার। উপায় তো নেই, হাতে খড়ি এই শিল্পের মধ্যে দিয়েই, অন্য কাজ তাদের কাছে অজানা। প্রসঙ্গত, পুতুল তৈরির কুটির শিল্পর কারিগরদের হাতে তৈরি পুতুল দিয়েই সম্ভার নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণি মোড়ের বিভিন্ন পুতুলের দোকান। প্রত্যেকটি দোকানে রয়েছে বিভিন্ন ধরনের পটচিত্র, রং বেরঙের পুতুল, ঘর সাজিয়ে রাখার আকর্ষণীয় বিভিন্ন ধরনের মাটির মূর্তি। এক কথায় বলা যেতেই পারে, কৃষ্ণনগর ঘূর্ণির মোড়ের নাম এখনও ছড়িয়ে আছে দেশ বিদেশে। বিদেশি পর্যটক থেকে শুরু করে দেশীয় মানুষ ছুটে আসে এই ঘূর্ণি মোড়ে তাদের পছন্দ অনুযায়ী পুতুল সহ অন্যান্য চিত্রপট কিনতে। একটু ঘুরলেই দেখা যাবে রাস্তার দুপাশে রাখা রয়েছে বিভিন্ন মাটির তৈরির জীবন্ত প্রায় পুতুলের সম্ভার। নিজের চোখে না দেখলে বোঝাই সম্ভব হয়ে উঠবে না কি দেখলেন আপনি। তবে ঘূর্ণির মোড়ের পুতুল ব্যবসায়ীদের কথাই কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের মাটির তৈরি পুতুল পৃথিবী বিখ্যাত।
যতদিন কৃষ্ণনগর থাকবে ততদিন এই শিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন তারা। কৃষ্ণনগরের সরপুরিয়া আর মাটির তৈরি পুতুল, যার বিকল্প এখনও হয়ে ওঠেনি কোথাও।
কালারটা দারুণ না? কালার কম্বিনেশনটা ভালো।
সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, কৃষ্ণনগর।
আচ্ছা, এই ঘূর্ণির মোড়ের যে মাটির যে পুতুল, সেটার মধ্যে কিন্তু অনেক শিল্প জড়িয়েছিল একটা সময়। এই ঘূর্ণির মোড়ের পুতুলে কিন্তু যথেষ্ট নাম, এখনও বাংলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। সেখানে আজকে এই শিল্পের অবস্থা কেমন আছে?
এখন এই পুতুলপট্টিতে তো এটা নামি দামি সবই, চারদিকে এই ব্যবসা সব দিকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন ভালোই চলে বিদেশে, দেশ বিদেশে চারদিকে ছড়িয়ে পড়ে।
আচ্ছা। নতুন কোনো প্রজন্ম এই শিল্পের সাথে ঝোঁক দিচ্ছে? তারা কি আসছে শিল্পের, মানে কাজ শিখছে এবং তারা পুতুল তৈরি করছে?
নতুন কেউ আসছে না, মানে এখানকারই সবাই এইসব করে, আর দূর দেশ থেকে সবাই নিতে আসে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এই শিল্পত্বই রয়েছে এখনও।
হ্যাঁ হ্যাঁ, সব ঘরে ঘরে, হ্যাঁ।
কী কী পুতুল তৈরি করেন আপনারা?
আমরা এই করি, আর এই সামনে ওইদিকে সব মূর্তি বানাই।
হুম, আচ্ছা, মানে ঘরে সাজিয়ে রাখার মতো জিনিস যেগুলো হয় পুতুল, সেগুলি তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
সংসারের কাজ সামলে কতক্ষণ ধরে কাজ করতে হয় এগুলো?
করে ওরা সবাই সংসারের কাজ সামলে এগুলো সারাদিনই করে।
আচ্ছা, এর মধ্যে কি মানে কোনো রোজগারের কোনো আশা আছে, মানে যে আশার আলো দেখতে পাচ্ছেন যে এর উপরে কোনো রোজগারের?
রাত। হ্যাঁ, এই ব্যবসা করেই তো সব কিছু করছে।
আচ্ছা, আগের তুলনায় কি সে ব্যবসা কি সেই তোড়জোড় রয়েছে নাকি কোথাও একটু ভাটা পড়েছে?
মাঝে মাঝে মানে লোকসান হয়, মাঝে মাঝে আবার ইয়ে হয়। যখন সিজন চলে তখন ভালোই চলে।
আচ্ছা আচ্ছা, তা সারা বছরই কাজ করেন?
হ্যাঁ, সারা বছর।
কী নাম এই আপনাদের এলাকার নাম কি?
এটা তো রাধানগর, শিবতলা।
আচ্ছা, ঘূর্ণির মোড় সংলগ্ন।
ঘূর্ণিটা ওদিকে, শিবতলা।
আচ্ছা, আপনার নাম?
সঞ্চিতা অধিকারী।
কী নাম আপনার?
পার্থ অধিকারী।
কত বছর ধরে কাজ করছেন?
প্রায় 20 বছর।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ বাড়িতে কিন্তু এই পুতুল তৈরি কাজ চলছে, মানে এটা কি এখানকার আপনার শিল্পই?
এটাই শিল্প এখানকার, ঘরে ঘরে কাজ করে সবাই।
আচ্ছা, এখানে দেখলাম এই শিল্পের সাথে কিন্তু মহিলারাও যুক্ত।
হুম।
আগে কেমন ছিল, এখন কেমন আছেন?
আগে বরঞ্চ আরও ভালো, জিনিসের দাম কম ছিল, মালের দাম খরচা বেশি ছিল না, মাটি মেটেরিয়াল সব জিনিসের দাম কম ছিল, কিন্তু আগে আয় করে দুটো পয়সা রাখতে পারতাম, কিন্তু এখন রাখা যায় না।
কেন পরিস্থিতি কি কেন?
এখন খরচা বেশি, সব কিছু রং চং মেটেরিয়াল, মালের দাম বেড়েছে, কিন্তু এদিকে বাজার খরচাও তো বেশি হয়ে যাচ্ছে না।
আচ্ছা, কীভাবে তৈরি করছেন, মানে কি কি জিনিস ব্যবহার করছেন এতে?
মাটি, রং, তার বিভিন্ন রকমের জিনিস লাগে।
কোথায় যাচ্ছে এগুলো?
এগুলো ব্যাঙ্গালোর, লখনৌ, আমার চেন্নাই অনেক দূর দূর যায়, আমাদের বাইরের পার্টি বেশি, কলকাতা আর ঘূর্ণি তো আছেই।
আচ্ছা, বংশ পরম্পরা কি আপনাদের এই কাজ?
না না, বংশপরা কাজ না, আমি পালতো না, আমরা অধিকারী, আমরা ছোটো থেকেই এই কাজের মধ্যেই যুক্ত আছি।
আচ্ছা, মানে বাড়িতে বসে ক্ষুদ্র কুটির শিল্পী বলতে আপনাদের পুতুল তৈরি কাজই।
পুতুল তৈরি কাজ।
নতুন করে কেউ ঝুঁকছে এই কাজের মধ্যে আর?
নতুন করে আগে ঢুকতো, এখন আর ঢুকতে যায় না সেরকম। বসে কাজ, এই ফোন বেরিয়ে ফোনে ব্যস্ত সবাই, বাচ্চারা কাজ শিখবে কি, এই
আচ্ছা, তার মানে আগে যে লাভটা হতো সেই লাভটা এখন আর হয় না।
এখন হয় না, এখন ওই খাটাই সার হয়।
তো অনেকটা তো সময় দিতে হয় এই কাজের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 ঘন্টা 10 ঘন্টা ডিউটি পড়ে যায়।
আপনাদের এলাকায় কতগুলো পরিবার রয়েছে মোটামুটি?
এখানে 50 ঘর থাকলে 50 ঘরই কাজ করে, সবাই কাজ করে।
আচ্ছা, 12 মাস কি কাজের ধারা ঠিক থাকে?
এখানে মাস তিনেক একটু খারাপ যায়, হয়তো করে রাখতে পারলে বর্ষার সময় যেমন মালের চাহিদা থাকে, কিন্তু প্রোডাকশান কম হয় সেই সময়।
আচ্ছা আচ্ছা, মানে দুর্যোগের কারণে।
হ্যাঁ, আর 2 মাস এমনি একটু খুবই খরা যায়, রোদের টাইমে মেলা টেলা থাকে না।
এখন কি কাজ করে উঠতে পারছেন?
হ্যাঁ, এখন বাজার ঠিক আছে, এখন বাজার ঠিক আছে, পার্টি অর্ডার আছে, এখন মাল দিতে পারলে, করতে পারলে বিক্রি আছে।
বাজার ঠিক আছে,
এমনি মাল করে রাখতে পারলে যে বাজার খারাপ বলে কিছু নেই, আমাদের প্রোডাকশানের অভাব, বুঝেছেন?
এই জায়গা ঠিক। আচ্ছা
আগে যেমন ছেলেপিলে পাওয়া যেত, লোকজন পাওয়া যেত, এখন পাওয়া যায় না, এখন নিজেদেরই খাটতে হয় বেশি।
আচ্ছা, আপনাদের পাড়ার নাম কি?
আমাদের এটা ঘূর্ণি শিবতলা।
শিবতলা। কী নাম আপনার?
আমার নাম পার্থ অধিকারী।
আচ্ছা, এই যে কৃষ্ণনগরের ঘূর্ণির বোর এবং আশেপাশে আপনার যে গ্রাম রয়েছে, এলাকা রয়েছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা বাড়িতেই পুতুলের কাজ, মাটির তৈরি পুতুলের কাজ।
হুম।
কেমন আছেন আপনারা এখন?
এখন মোটামুটি ভালো আছি, খারাপ বলবো না, গোবিন্দের ইচ্ছায় ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, কাজের কি চাপ কমেছে নাকি বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, কাজের চাপ বলতে কাজের চাপ আগের থেকে কমে আছে,
হুম। আচ্ছা,
চলে যাচ্ছে, ঠাকুরের ইচ্ছায় চলে যাচ্ছে।
কী দিয়ে তৈরি করেন পুতুল?
মাটি
তারপরে কী কী করেন, মানে কী কী পদ্ধতি থাকে,
মাটি তো প্রথমে তো ছেনে মালটা তো এই যে কাঁচা করে রেডি করতে হয়, তারপরে শুকিয়ে পোড়া দিতে হয়, কাঠকয়লা দিয়ে পুড়িয়ে তারপর রং করে মানে পার্সেল পেটি করে দিতে হয়।
কোথায় কোথায় যায় এগুলো?
এগুলা কলকাতার থেকে আসে, চাকদার থেকে আসে, তারপরে হায়দ্রাবাদ থেকে আসে। আমরা যাই না, মানে আমাদের যারা অর্ডার দিয়ে যায়, মালিক এসে অর্ডার দিয়ে যায়, তাদের আবার এসে ওনারা এসে আবার নিয়ে যায় লোক পাঠিয়ে।
আচ্ছা, আপনারা কি মহিলারা কি এই কাজের সাথে যুক্ত বেশি?
হ্যাঁ, বাড়িতে যেহেতু কাজ তো করতেই হবে।
আচ্ছা, মানে শিল্প বলতে কি এই পুতুল তৈরি কাজই?
হ্যাঁ,
কীরকম রোজগার হয়?
রোজ বলতে ওই মাল মানে 15 দিনও হয়, 10 দিনও হয়, 7 দিনও হয়। আর বর্ষাকালে একটু দেরি হয়, শুকায় না।
এর উপরে কি নির্ভরশীল হতে পারছেন?
এরপরে না, আগের থেকে এখন আমাদের মানে লাভ নেই ধরতে গেলে।
আচ্ছা আচ্ছা
জিনিসের দাম বেড়েছে, আমাদের পুতুলের দাম বাড়েনি।
আচ্ছা, মানে দাম একই রয়ে গেছে, এই জন্য মজুরিও বাড়েনি।
হ্যাঁ, না না, আমরা যদি লেবার নিয়ে কাজ করি তাহলে আমাদের কিছুই থাকবে না। আমরা নিজেরা স্বামী স্ত্রী ছেলে মেয়ে দিয়ে কাজ করি বলে মানে মালটা দিয়ে কিছু করতে পারি। তারপর আমাদের এক্সট্রা কাজ আমার যে কর্তারা করে, কীর্তনে যায়, কীর্তনে করে।
মানে এখানে সমস্ত বেশিরভাগ বাড়িতে কি পুতুল তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকে কি একই অবস্থা?
হ্যাঁ, জিনিসের দাম বেড়ে গিয়েছে এখন ওর অনেক।
তাহলে আগের তুলনায় কি ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো ভালো আছি, খারাপ বলবো না, ভালো আছি।
আচ্ছা, তবু এই কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, ঘরে বসে কাজ।
মানে অন্য কোনো কাজের দিকে ঝোঁক দিচ্ছেন?
অন্য কোনো কাজ বলতে এখন এই কাজই তো কর্তারা করার তো কোনো কাজ শিখিনি।
আচ্ছা, বাধ্যতাকে করতে হচ্ছে।
হুম।
কী নাম আপনার?
সুপর্ণা দে বলে।
জায়গার নাম?
এটা তো রাধানগর শিবতলা গাঙ্গুলি বাগান।
আচ্ছা, কৃষ্ণনগর।
হুম।
আপনার দাদা,
আমার নাম পাঁচুগোপাল বিশ্বাস।
কৃষ্ণনগরে যে ঘূর্ণি কি বিখ্যাত এবং কেন চাহিদা কেমন?
হুম। আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল তো অবশ্যই ইতিহাস বিখ্যাত, ভূগোল বিখ্যাত, ঠিক আছে। কিন্তু এখনও এই কাজটা আমাদের পরম্পরায় হয়ে আসছে। তবে কাজটা এখনও আমরা ধরে রাখার চেষ্টা করেছি যে যতদিন কৃষ্ণনগর বেঁচে থাকবে ততদিন আমাদের এই কাজটা যাতে বেঁচে থাকুক। হ্যাঁ, আর আগে তো এই কাজটা পৃথিবী বিখ্যাত ছিলই, এখনও থাকবে। হ্যাঁ, যতদিন এই কৃষ্ণনগরের এই মাটির পুতুল, সরপুরিয়া সরভাজা বিখ্যাত জিনিস।
আচ্ছা, এই যে পুতুল পট্টিতে যে যারা কুটির শিল্পের সাথে যুক্ত তারা কিন্তু দীর্ঘ বছর ধরে কাজ করে আসছে এবং আপনারা কিন্তু দোকানে দোকানে সেই পুতুল সংগ্রহ করছেন এবং তুলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজের সঙ্গে জড়িত। হ্যাঁ, আমরা নিজেরাও কাজ করি, আর এই আমাদের দোকান পুতুলপট্টিতে চলছে বহুদিন ধরে
কেন?
আগের তুলনায় কেমন কেমন বিক্রি বাট্টা হয়েছে?
চলছে। আগের তুলনায় এখন একটু বাজারটা এই অনলাইনের যুগ হয়ে বাজারটা একটু ডিস্টার্ব যাচ্ছে, তবুও ঠিক আছে,
নতুন করে কোনো শিল্পী তৈরি হচ্ছে আর?
হচ্ছে।
আচ্ছা, এই কৃষ্ণনগরের যে মাটির পুতুলের বৈশিষ্ট্য কি, কেন এত নাম করা?
কৃষ্ণনগরের মাটিটা খুবই ভালো, উন্নত, যার জন্যে এই কাজটাও খুব ভালোভাবে তৈরি করা যায় মাটির মালটা। হ্যাঁ, এই জন্যে আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই বিখ্যাত কাজ, ভালো।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.